সালে এসেও আপনারা কোনো ভিডিওটিং মানে ভিডিও এডিটিং কোনো অ্যাপ পাচ্ছেন না, তো তাদের জন্য আজকের ভিডিওটা। সো আমি বলবো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সো এমন একটি অ্যাপ সম্পর্কে আপনাদের সাথে ধারণা করতে চলেছি যে অ্যাপটি আসলে যদি এডিট করতে পারেন হচ্ছে ভালো কোনো অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপ পাবেন না। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত ভালো কোনো এডিটিং অ্যাপ খুঁজে পায় নাই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আবারও ভিডিওতে। সো গাইস, তোমাদের ভিডিওর শুরুতেই বলেছি দুই হাজার পঁচিশ সালের সেরা ভিডিও এডিটিং অ্যাপ খুঁজতেছো, সো তাদের জন্য ভিডিও। সো গাইস, আমার জানা মতে আমি যত দূর আমি এই ভিডিওটা দিয়ে এডিটিং করছি, আমার দেখা মতো বেস্ট অফ বেস্ট যদি কোনো এডিটিং অ্যাপ থাকে তাহলে সেটি হচ্ছে এই অ্যাপটি। সো এই অ্যাপটির যদি ফুল রিভিউ তোমরা পেতে চাও, মানে এডিটিং সম্পর্কে যদি জানতে চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন নোটিশটি বাজিয়ে রাখো। আমি তোমাদেরকে যতদূর বলতে পারি যে এই ভিডিও এডিটিং অ্যাপটা যদি তোমরা ইউজ করো তাহলে হয়তো বা তোমাদের ভিডিওর কোয়ালিটিটা একটু খুব সুন্দর হবে এবং খুব ভালো হবে। সো গাইস, অনেকেই বলতে পারো যে তোমার এডিটিং খারাপ, আমি এডিট করতে পারি না। সো গাইস, যাই হোক, চলো তোমাদেরকে সেই ভিডিও এডিটিং যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটির সাথে পরিচয় করে দিই। সো গাইস, সেই অ্যাপটি আর কোনো অ্যাপ নাই, সেই অ্যাপটি কাঙ্ক্ষিত অ্যাপটি হচ্ছে কাইনমাস্টার। সো গাইস, এই যে যে অ্যাপটি তোমাদের সামনে আমি তোমাদের দেখাই, এই অ্যাপটি যদি তোমাদের ফোনে থাকে তাহলে সে মাস্টার ভাই। এই কাইনমাস্টার অ্যাপটি যার কাছে আসে সে যদি ভালোভাবে এডিট করতে পারে সে ভাই সফলতা নির্ঘাত পাবে, এ সত্যি কথা বললাম। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এর ফুল ডিটেলস ভিডিও চাও তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।